জলবায়ু পরিবর্তন হওয়ায় অসময়ে নদী ভাঙন বেড়ে ধ্বংসযজ্ঞে পরিণত হচ্ছে কুড়িগ্রামের নদী তীরবর্তী জনপদ। এমন অবস্থায় ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণ এবং নদী শাসনের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এদিকে স্থায়ী বাঁধ নির্মাণের প্রকল্পটি অনুমোদনের অপেক্ষায় রয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। কুড়িগ্রাম প্রতিনিধি আল এনায়েত করিম রনির তথ্য ও ছবিতে বিস্তারিত জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্টে।
নদী ভাঙনে ঘর বাড়ি হারিয়ে দিনের পর দিন নদী তীরেই কোনো মতে বসবাস করছেন কুড়িগ্রামের অসংখ্য মানুষ। তাদেরই একজন নাসিমা বেওয়া। ব্রহ্মপুত্র নদের ভাঙনে সর্বস্ব হারিয়ে বিধবা এই নারী বৃদ্ধ মা, বোন আর সন্তানকে নিয়ে বসবাস করছেন খুঁটিহীন ছোট্ট একটি ঘরের মধ্যে। একই গল্প ময়না বেগমের। ভিটেমাটি হারিয়ে ব্রহ্মপুত্র নদের তীরেই ছাপড়া আর কাপড় দিয়ে ঘর বানিয়ে থাকছে তার পরিবার। খেয়ে না খেয়ে এভাবেই দিন কেটে যাচ্ছে ব্রহ্মপুত্র নদ দিয়ে বিচ্ছিন্ন কুড়িগ্রামের রৌমারী উপজেলার শোলমারী ইউনিয়নের সোনাপুর গ্রামের শত শত পরিবারের।
নদীর কান্দায় মনে করেন যে খেরের ই দিয়ে বেড়া দিয়ে সাইলা দিয়ে কাপড় দিয়ে কাগজ দিয়ে বেড়া টেরা দিয়ে মনে করেন যে কি বিছনা টিছনা খাওয়া দাওয়া রাং পেলে কোথায় রাখি কি করি, এখানে সেই জন্য রাখছি। জায়গা জমি থাকলে তো সেখানে চলে গেতাম গা।
নদীর এলা ঘর বাড়ি ভাঙছে তিনটে, আর বাচ্চা নিয়ে বয়ে রয়েছি চালের উপরে, আর বেড়া দিয়ে রয়েছি কাপড় দিয়ে। থাকার কষ্ট, খাওয়ার কষ্ট।
নদীতে ভেঙে গেছে, সেজন্য এ জায়গায় আসি। আয়া এই এবার এনে মাসের জায়গায় রয়েছি, কিন্তু ঘর বাড়ি এনে রয়েছি, কিন্তু মাসের জায়গায় রয়েছি, খুব কষ্টে রয়েছি। থাকারও কষ্ট, খাওয়া দাওয়ারও কষ্ট।
এখানে কোনো নিরাপত্তা নাই, জঙ্গলের মতোই সাপ পোকার ভয়ে থাকতে হয়।
বর্ষা পেরিয়ে শরতের শেষ ভাগে ভারী বৃষ্টিপাত আর হঠাৎ ঢলে কুড়িগ্রামের ব্রহ্মপুত্র, তিস্তা, ধরলা, দুধকুমার, জিঞ্জিরাম সহ নদ নদীগুলো আগ্রাসী হয়ে উঠেছে। অসময়ের ভাঙনে নদী গর্ভে বিলীন হচ্ছে একের পর এক বসতি, আবাদি জমি আর স্থাপনা। নিঃস্ব হচ্ছে শত শত পরিবার।
বারো থেকে তেরো বার বাড়ি ভাঙছি, জমি জমা টানে নাই, সব নদীতে ভেঙে গেছে। এখন পড়ার জমি চাই না, বাড়িতে আছি।
অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেকগুলো বাড়ি আছে, হাট বাজার আছে। স্থায়ী কাজ না হলে পুরো ইউনিয়নটাই নদীগর্ভে বিলীন হতে পারে, এজন্য আমরা স্থায়ী বাঁধ চাচ্ছি।
এক কিলোমিটার প্রস্থ গ্রাম, প্রায় ছয় কিলোমিটার লম্বা। এই সব মিলিয়ে এখানে প্রায় বারো তেরোশো বাড়িঘর নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আর কৃষি জমিগুলো সব এখন নদীর গর্ভেই আছে, মানুষ এখন দিশেহারা হয়ে আছে।
এমন পরিস্থিতির জন্য কয়েক বছর ধরে জলবায়ুর বৈশ্বিক পরিবর্তনের প্রভাবকে দুষছেন জলবায়ু ও নদী বিশেষজ্ঞরা।
প্যান্ডেলিং বলে একটা পদ্ধতি আছে লোকায়তে, এটা হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা এই পদ্ধতি চর্চা করেছে এবং নদীগুলো ঠিক রেখেছে। সেইটা বাঁশ দিয়ে করে, এইটা করা যেতে পারে যাতে আকস্মিক ঢল আসলে সেটা তীরে আঘাত না হানে, ভাঙন দেখা না দেয়, বরং মধ্য নদীতে থাকে এবং নাব্যতা বৃদ্ধি করে চলে যেতে পারে। এটা করতে হবে এই কারণে যে জলবায়ু পরিবর্তনের কারণে আগামী দিনগুলোতে এই ধরনের ঢল, অতি অতি বৃষ্টিপাত, অস্বাভাবিক বৃষ্টিপাত, ক্লাউড বাস্ট এগুলো বাড়তে থাকবে। এখন থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে।
এদিকে জেলার প্রায় পঞ্চাশটি পয়েন্টে ভাঙন চলছে জানিয়ে জরুরি ভিত্তিতে জিও ব্যাগ ফেলে পঁয়ত্রিশটি পয়েন্টে ভাঙন রোধে কাজ করা হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
আমরা ইতিমধ্যে কুড়িগ্রাম জেলার রৌমারী রাজীবপুর উপজেলায় অর্থাৎ ব্রহ্মপুত্রের বাম তীরে স্থায়ী তীর সংরক্ষণ কাজের জন্য একটি প্রকল্পের ডিপিপি সাবমিট করেছি। এই প্রকল্পের আওতায় বিশ দশমিক পাঁচ কিলোমিটার স্থায়ী নদী তীর সংরক্ষণ কাজ অন্তর্ভুক্ত রয়েছে। এই প্রকল্পটির উপর খুব শীঘ্রই যাচাই সভা অনুষ্ঠিত হওয়ার কথা। মন্ত্রণালয় থেকে যাচাই বাছাই হওয়ার পরে এটি পরিকল্পনা কমিশনে প্রেরণ করা হবে। এই প্রকল্পটি অনুমোদন হলে রৌমারী রাজীবপুর এলাকায় বিশ দশমিক পাঁচ কিলোমিটার স্থায়ীভাবে নদী তীর সংরক্ষণ করা যাবে।
সরকারি হিসেবে গত ছয় বছরে জেলায় নদী ভাঙনে ভিটেমাটি হারিয়েছে প্রায় ষোলো হাজার পরিবার, আর একশো তিপ্পান্ন হেক্টর কৃষিজমি বিলীন হয়েছে নদীগর্ভে। Bijoy T V news desk.